চাঁদপুর সরকারি কলেজ প্রাঙ্গণ সেজেছে নতুন সাজে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি এই মুহূর্তে রয়েছি চাঁদপুর সরকারি কলেজের সামনে। আপনারা দেখছেন চাঁদপুর সরকারি কলেজের সামনের দেওয়ালটি শিক্ষার্থীরা সাজিয়েছে নতুন রূপে, নতুন সাজে। আসলে এটি কোনো সাজ নয়, এটি হচ্ছে বাংলাদেশ পুনঃস্বাধীন হওয়ার শিক্ষার্থীদের যেই আক্ষোভ এবং যে ভালোবাসার প্রকাশ স্বরূপ তারা এটা করেছে নানান ধরনের লেখার মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্ররা সারা দেশে প্রচুর ত্যাগ স্বীকার করতে হয়েছে, জীবনকে উৎসর্গ করে দিতে হয়েছে। তো আসলে সেই জায়গা থেকে তাদের প্রতি ভালোবাসা স্বরূপ, শ্রদ্ধা স্বরূপ এবং কিছু মানুষের প্রতি ঘৃণা প্রকাশ করতে গিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন রকম লেখনির মাধ্যমে, আলপনার মাধ্যমে জানান দিয়েছে। আসলে সর্বোপরি হচ্ছে শিক্ষার্থীরা একটি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখুন, একটি জাতিকে পরিবর্তন করার জন্য পরিবর্তন করতে হয় শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষার্থীকে। কারণ শিক্ষা ব্যবস্থা যেমন হবে, শিক্ষার্থীরা যেমন হবে, ওই দেশটির ভবিষ্যতও ঠিক তেমনই হবে। তো বাংলাদেশের ছাত্র সমাজ, শিক্ষার্থী সমাজ জেগে উঠেছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে শিখেছে, সোচ্চার হয়ে উঠেছে। সেখান থেকে আমরা বলতে পারি এবং আশা করতে পারি আমরা নতুন এক বাংলাদেশ দেখব। এটি হচ্ছে প্রত্যাশা, যে দেশে থাকবে না কোনো দুর্নীতি এবং সর্ব সেক্টরে সততার সাথে সকল কাজ সম্পাদন হবে, সে প্রত্যাশা রাখছি। সেই সাথে যারা এই ত্যাগ স্বীকার করেছে তাদের জন্য শোক প্রকাশ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।